বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের, লক্ষ কোটি দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর প্রতি। আজ শুক্রবার, প্রত্যেক সপ্তাহের ন্যায় আমির আদম নূরের তরফ থেকে দ্বীন ইসলাম ধর্মের আলোচনা হয়। আজও সেই আলোচনা হচ্ছে। এই মর্মে দ্বীন ইসলাম ধর্মের ভাই এবং বোনদের প্রতি জানাই সালাম, সবার প্রতি জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আকিমুস সালাত পাক কোরআনে এসেছে, আকিমুস সালাতের উপরে আমাদেরকে কায়েমিত্ব হতে হবে। এই আকিমুস সালাতের হুকুমতটা মহান আল্লাহ পাক কোরআনের মাধ্যম দিয়ে প্রকাশ করছেন। আর সেই কোরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে আল্লাহ পাকের বাণী প্রকাশ হয়েছে। এই আকিমুস সালাতের যে কায়েমিত্ব হওয়ার সকল হুকুমত এবং আদেশ উপদেশ যাহা কিছু আছে সম্পূর্ণরূপেই আইন ব্যবস্থা এই পাক কোরআনেই আছে। আমরা কিসেই সালাতে কায়েমিত্ব হব, চিরস্থায়ী হব, মজবুত হব, সকল বর্ণনা এই পাক কোরআনে আল্লাহ পাক দিয়েছেন। তার ভিতরে, কোরআনের ভিতরে কোনো কিছুর ঘাটতি নাই। সালাতে কায়েমিত্ব হওয়ার কোনো ঘাটতি নেই। এবং সালাতের জীবন এবং সালাতের যে আত্মাকে জানা চেনার জন্যে এ হুকুমতেও ওই পাক কোরআনে আল্লাহ পাক কোনো রকম ভাবে ঘাটতি রাখেন নাই এবং ঘাটতি করেনও নাই। এই সালাত নারী এবং পুরুষের জন্য হুকুমতি ভাবে পাক কোরআনে আল্লাহ পাক সমকক্ষ রেখেছেন, কম বেশি করা হয় নাই। নর এবং নারীর জন্যে এই সালাতে কায়েমিত্ব হওয়ার যে হুকুমতগুলো আল্লাহ পাক দিয়েছেন তা সমকক্ষভাবে সমপরিমাণ হিসেবেই একজন নারীর জন্য এবং একজন পুরুষের জন্য আল্লাহ পাক একই হুকুমত রাখছেন। এই সালাতের ইবাদতের ভিতরে সৎকর্ম রেখেছেন, যেমন আমার জন্যে অপর একজন বোনের জন্যেও এই সৎকর্মের কথাই বলা হচ্ছে। আমার জন্য যেমন আত্মাকে জানা চেনার জন্যে এবং অন্তরকে লক্ষ্য করে ইবাদতের কথা বলা হয়েছে, একজন বোনকেও এই অন্তরকে লক্ষ্য করে ইবাদতের কথা বলা হয়েছে।
আমার জন্য যেমন এই রোজা এবং সিয়াম পালন করতে বলা হয়েছে, অনুরূপ আমার এক বোনের জন্যও এই রোজা এবং সিয়াম পালন করার জন্য বলা হয়েছে। কোনো রকম ভাবে কম বেশি করা হয় নাই। এই হুকুমতটা হতেছে আল্লাহ পাকের হুকুমত, ফরজ হুকুমত। এই কোরআনে যে হুকুমতগুলো আমাদের জন্য সালাত কায়েমের জন্য এসেছে তা হলো ফরজ হুকুমত। এই কোরআনের হুকুমত কখনোই সুন্নত নয়। এই কোরআনের হুকুমত হলো ফরজ হুকুমত, আর এই ফরজ হুকুমতের দ্বারাই এই সালাতে কায়েমি হওয়া যায়। সম্পূর্ণ হুকুমত আল্লাহ পাক রাখছেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুকুমতগুলো এই সালাতের ভিতরে রেখেছেন, সে হুকুমতগুলো সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দেওয়া সেই কোরআন মাফিক এবং কোরআনের আইন ধরে এই সালাতের পবিত্রতার হুকুমত সেই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শের ভিতরে, তার সহিহ হাদিসের ভিতরে এই কোরআনের পক্ষেই এই সালাতের কায়েমের ইবাদতের কথা বলা আছে, ভিন্ন কোনো কিছুই নয়। যেমন আল্লাহ পাক পাক কোরআনে সালাতের কায়েমের ব্যাপারে যা বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাত কায়েমের ব্যাপারে তার সহিহ হাদিসে তাহাই বলেছেন। কোরআনের বিপক্ষে কোনো কিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবুয়তি এবং রিসালতি অর্জন করেছেন এবং দাবি করেছেন, সেই নবী এবং রিসালতি হুকুমত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন নাই। শুধুমাত্র দিয়েছে এই দিন ইসলাম ধর্মে কায়েমি হওয়ার ইবাদত। এই নবুয়ত এবং রিসালত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্জন করছে, ইহা সত্য, কিন্তু এই নবুয়ত এবং রিসালত হওয়ার যে ইবাদতগুলো ছিল, সেই ইবাদত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে প্রকাশ করেন নাই। এমনকি এই নবুয়ত এবং রিসালতে কেউ যে যাইতে পারবে না, এ কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নবুয়ত এবং রিসালতের সত্যকে সিলমোহর মেরে দিলেন, যাতে কেউ কোনো মানুষ এই নবুয়ত এবং রিসালতের দাবি তো দূরে থাক, এই নবুয়ত এবং রিসালতের জাতেও কেউ যেতে পারবেন না। তাহলে সেই সূত্রে এটা পরিষ্কার যে নবুয়ত এবং রিসালতের হুকুমত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন নাই। তাহলে পরিষ্কার ইহা যে যাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুমত আমাদের দিয়েছেন সালাত কায়েমের উদ্দেশ্যে, সেটাও সেই মহান আল্লাহ পাকের তরফ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাত কায়েমের ইবাদত এবং হুকুমত দিয়েছেন, তা হলো কোরআনের পক্ষে, কোরআনের বিপক্ষে নয়। অবশ্যই এটা আমাদের সচেতন থাকতে হবে।
আর একটা দিক হলো, এই সুন্নতি আমরা যে বলে থাকি যে এই সুন্নতি অস্তিত্ব, এই সুন্নতি অস্তিত্ব, এই সুন্নতি সালাত কিভাবে হয়? এই সুন্নতি সালাতের হুকুমত ফরজ হুকুমতের ভিতরে শামিল, কিন্তু সুন্নতি সালাত যে আছে, সুন্নতি অস্তিত্ব যে আছে, এই হুকুমতটা তো সুন্নতের দিক থেকে হুকুমত আসেন নাই। এটা পরিষ্কার প্রমাণ যে সুন্নতি সত্য যদি আমাদের অস্তিত্বের ভিতরে থাকে, তাহলে এই অস্তিত্বের যে সুন্নতি হুকুমত ছিল, সেই সুন্নতের দিক থেকে কোনো হুকুমত রাখেন নাই। আর সুন্নতি অস্তিত্ব হতেছে ইহাই যে সকল নবুয়তের নফস দ্বারা এই মানব ভাণ্ডকে গড়ন করা হয়েছে। এরা মুর্শিদ আমিরে আদম নূরের হাকিকতে সত্যরূপে প্রকাশ করেছেন। ইহা সত্য, ইহা সত্য যে সকল নবীর নবুয়তি নফস দ্বারা এই মানব ভাণ্ডকে তৈয়ার করা হয়, নর এবং নারীর ভাণ্ডকে তৈয়ার করা হয় সেই নবুয়তি নফসের দ্বারা। কিন্তু এই নবুয়তি নফসকে কায়মিত্বর হুকুমত যে দিয়েছেন, সেই নবুয়তি নফসের কোনো মালিকানা সত্ত্ব হিসেবে কোনো হুকুমত রাখেন নাই। এই নবুয়তি সত্ত্বকেই কায়মিত্ব করতে, চিরস্থায়ী করতে, সত্য করতে যে হুকুমতগুলো এসেছে তা হলো আল্লাহ পাকের হুকুমত। ইহা সত্য যে মহান আল্লাহ পাকের হুকুমত দ্বারাই এই মানব বডিকে এবং মানব সালাতকে, আদম সুরতকে কায়মিত্ব করার হুকুমত সেই মহান আল্লাহ পাক পাক কোরআনের ভিতরে প্রকাশ করেছেন, কিন্তু এখানে কোনো নবুয়তি রিসালতের সুন্নতি হুকুমত রাখেন নাই। বিশ্বনবী যে হুকুমতগুলো দিয়েছেন সেটাও সেই হুকুমতটা সেই ফরজের গুণ ধরে এই হুকুমতগুলো আমাদের মাঝে প্রকাশ করছেন, কোন সুন্নতের গুণ ধরে হুকুমত প্রকাশ করেন নাই। আর যদি সেই সহি হাদিসে যে সত্যগুলো প্রকাশ করেছেন, সেই সত্যগুলো প্রকাশ করেছেন, সেই আল্লাহ পাকের তরফের সত্যগুলো প্রকাশ করছেন। এখানে আর একটা দিক বলা যায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যক্তিগত কোনো কিছু বলেন নাই, যা বলেছেন সকলে আল্লাহ পাকের কথাই এবং সেই আল্লাহ পাকের আদেশ উপদেশই সম্পূর্ণরূপে সবকিছুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং তার ব্যক্তিগত কোনো কিছু বলেন নাই। তাহলে সেই সূত্রে নবীর তরফ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে যে হুকুমতগুলো এসেছে সেই হুকুমতগুলোও কোরআন মাফিক তা ফরজ। তাহলে আমরা যে হুকুমতগুলো ফরজ ইবাদতের শামিল, ফরজ সত্যের শামিল, আমরা কি করে সেই ইবাদতগুলো সেই সৃষ্টির দিকে, সেই নবুয়ত রিসালতের দিকে আমরা নিয়ে যাই? কখনোই সম্ভব না।
কারণ আমাদের ইবাদত যাহা আছে, সালাতে কায়েমি হওয়ার যে পথ আছে, নামাজে কায়েমি হওয়ার যে ইবাদত আছে, সিয়াম পালন করা, রোজার যে কায়েমি করার যে পথ আছে, ইহা সম্পূর্ণরূপেই আল্লাহ পাকের হুকুমত। তো আমরা এই মানব বডিকে এই সুন্নতি অস্তিত্বর ভিতর থেকেই সেই ফরজ সত্যকে অর্জন করার উদ্দেশ্যেই আমরা এই সুন্নতি সত্যকে কায়েমিত্ব করে থাকি। আর এই সুন্নতি সত্যও সেই মহান আল্লাহ পাকের হুকুমের দ্বারাই হওয়া থাকে। তাহলে আমরা এই সকল সুন্নতি সত্য এবং মানব সালাতের সত্য, আকিমুস সালাতের যাহার সত্য যাহা কিছু আছে সম্পূর্ণরূপেই কায়েমি হওয়ার জন্যে হুকুমতটা সেই ফরজ গুণেরই আছে। আমরা যখন হেদায়েত নিলাম, এই ফরজ সত্য গুণ, কোরআনিক হেদায়েত হতেছে ফরজ হেদায়েত, আল্লাহ পাকের হেদায়েত, এরা হচ্ছে কোরআনিক হেদায়েত হতেছে ফরজ হেদায়েত, আল্লাহ পাকের হেদায়েত। এই আল্লাহ পাকের হেদায়েতকে সত্য করতে, আল্লাহ পাকের হেদায়েতের সত্য রূপে প্রতিষ্ঠা করতে হুকুমতটা কল মহান আল্লাহ পাক পাক কোরআনেই রাখছেন। এটা আমাদের অবশ্যই সচেতনে থাকতে হবে যে কোরআনিক হেদায়েত হতেছে আল্লাহ পাকের হেদায়েত। কোরআনিক সত্যের হেদায়েতের যে সত্য হবে, সেই সত্যের হুকুমতগুলো সেই আল্লাহ পাকেরই হুকুমত। অতীত যত নবী রসুলগুলো এসেছে, এই পৃথিবীতে প্রকাশ পেয়েছেন, সব নবী রসুলই সেই মহান আল্লাহ পাকের জ্ঞানগুলোই প্রকাশ করেছেন। আর সেই আল্লাহ পাকের জ্ঞানের ভিতর দিয়েই নিজেকে সেই নবী এবং রাসূল দাবি করছেন। কিন্তু নবী দাবি করা সত্ত্বেও, রাসূল দাবি করা সত্ত্বেও এই নবী এবং রাসূল হওয়ার জন্য যে ইবাদত, যে হুকুমত, এগুলো কেউ দেন নাই, কোনো নবী রসুলই দেন নাই। সর্বশেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীন ইসলাম ধর্ম আমাদের মাঝে নিয়ে আসলেন, পাক কোরআনে যে আমরা জানতে পারি, যা বুঝতে পারি, এই দ্বীন ইসলাম ধর্মের সত্য হতেছে এই আকিমুস সালাতে কায়েমিত হওয়া। আর আকিমুস সালাতে যখন কায়েমিত হয়, তখন এটা হতেছে আদম সুরতের সালাত কায়েমিত হওয়া। আর এই আদম সুরতের সালাত যে কায়েমিত হব, অবশ্যই সেই সালাতের যে আদেশ উপদেশগুলো আছে, সেই আকিমুস সালাতের যিনি মালিক, আকিমুস সালাতের যিনি রব এবং আকিমুস সালাতের যে জীবন, তার তরফ থেকেই আকিমুস সালাতের হুকুমতগুলো আসে। আর এক বাক্যে এটা আমরা সত্যরূপে জেনে থাকি যে মহান আল্লাহ পাক। তাহলে আমাদের এই সালাত এই সালাতের ভিতরে যে ইবাদতগুলো রয়ে গেছে, শুধু আমরা যদি মনে করে থাকি যে এই সালাতের ইবাদত শুধু নামাজ এবং রোজা, কিন্তু এই নামাজটা আর এই রোজাটা যে প্রতিষ্ঠিত হবে, সত্য হবে কিসের উপরে? আমরা যে নামাজটা সত্য করব, প্রতিষ্ঠিত করব এবং রোজাটা যে আমরা পালন করি, সেই রোজা যে সত্য হবে, প্রতিষ্ঠিত হবে কিসের উপরে? এই সালাতের হুকুমত হচ্ছে দুইটা, একটা নামাজ, একটা রোজা। আরো যে হুকুমতগুলো আছে, সেই হুকুমতগুলো যদি আমরা পালন না করি, তাহলে কিভাবে এই দুইটা ইবাদতের দ্বারা আমরা সত্যের উপরে প্রতিষ্ঠিত হতে পারি? কারণ এই নামাজ এবং রোজা কায়েমিত্ব হওয়ার অর্থ হতেছে সত্যের উপরে প্রতিষ্ঠিত হওয়া। কিন্তু আমাদের সেই সৎ কর্ম যদি না থাকে, সৎ ইবাদত যদি না থাকে, তাহলে কখনোই সত্যের উপরে কখনোই আমরা প্রতিষ্ঠিত হতে পারবো না। কারণ এই নামাজের সত্য প্রতিষ্ঠিত হয় সেই জায়গা, সেই নামাজের সত্যটাকে প্রতিষ্ঠিত হয় সৎকর্মের উপরে, রোজার সত্য প্রতিষ্ঠিত হয় সেই সৎকর্মের উপরে। আর এই সৎকর্ম এবং সৎ ইবাদত যদি আমাদের না থাকে, কখনোই এই নামাজ এবং রোজা সত্যের উপরে প্রতিষ্ঠিত হবে না। তাহলে আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। এই নামাজ পড়ার আগেই আমাকে নিজেকে পবিত্রর ভিতরে সামিল করতে হবে। আর এই পবিত্রর ভিতরে যে ইবাদতগুলো আছে, যে আদেশ আছে, যে নিষেধ আছে, তা আমাদের অবশ্যই মানতে হবে। কারণ সত্য বলাটা ফরজ। আমি যখন সত্য কথা বললাম, সেই কথাটা বলাটাও ফরজ, এটা আল্লাহ পাকের হুকুমত। আল্লাহ পাক বলছে যে তুমি মিথ্যা বলো না, সেই মিথ্যা মানাটাও আমার জন্য ফরজ। যেমন সত্যকে মানাটাও আমার জন্য ফরজ, তেমনি মিথ্যাকে অস্বীকার করাটাও আমার জন্য ফরজ, ওটাও আল্লাহ পাকের হুকুমত। সৎ কর্ম করাটাও আল্লাহ পাকের হুকুমত, তা ফরজ, এবং অসৎ কর্ম থেকে যখন বিরত থাকবো তখনও ওটা আল্লাহ পাকের হুকুমতের ভিতর দিয়ে সামিল, ওটাও আমার জন্য ফরজ। অসৎ কর্মের থেকে বিরত থাকা আমার জন্য ফরজ, আবার সৎ কর্মটা করাও আমার জন্য ফরজ। কিন্তু এই সৎ কর্ম যদি আমরা না করে এই পাঁচ ওয়াক্ত নামাজ কিংবা সিয়াম পালন করি, রোজা পালন করি, কখনো এই নামাজ এবং রোজা আমাকে প্রতিষ্ঠিতর ভিতরে, পবিত্রর ভিতরে কখনোই নিয়ে আসবে না। কারণ আমাকে প্রতিষ্ঠিতর ভিতরে এবং পবিত্রের ভিতরে তখনই নিয়ে আসবে যখনই আমি সেই পবিত্র কর্ম করব এবং সৎ কর্ম করব। এখানে কোরআনও বলছে যে তুমি ঈমান আনো এবং সৎ কর্ম করো।
তাহলে অবশ্যই আমাকে ঈমান আনতে হবে এবং সৎকর্মও করতে হবে। আর এই সৎকর্মের ভিতরে যে ইবাদতগুলো আছে সেই ইবাদতও আমাদের করতে হবে। আর সেই ইবাদত আমাদের সম্পূর্ণরূপে যে ইবাদত, একটা ইবাদত আমাদের মিথ্যার ভিতরে যদি চলে যায় তাহলে সকল ইবাদতই ফাসিকের ভিতরে শামিল হবে। আমরা সৎকর্ম করতেছি এটা সত্য, কিন্তু এই সৎকর্মের ভিতর দিয়ে, ইবাদতের ভিতর দিয়ে যদি আমরা মিথ্যা বলি তাহলে সকল সৎকর্ম, সকল ইবাদতই সেই মিথ্যার শামিল হয়ে যাবে, কারণ অপবিত্র শামিল হয়ে যাবে। অর্থাৎ যেটা পবিত্র তা পবিত্রই থাকবে, আর যেটা অপবিত্র সেটা অপবিত্রই থাকবে। কারণ সত্য এবং মিথ্যা যেমন মিশ্রিত হয় না এবং ন্যায় অন্যায় যেমন মিশ্রিত হয় না, আর যদি কেউ মিশ্রিত করে কখনোই সে ন্যায়ের ভিতরে শামিল হবে না। যদি অন্যায় পবিত্র এবং অপবিত্র একত্রিত করা হয় তাহলে কখনোই সেটা পবিত্রের ভিতরে শামিল হবে না, ওটা অপবিত্রের ভিতরেই থাকবে। তাহলে আমাদের সর্বপ্রথম অবশ্যই আমাদের ঈমান আনতে হবে এবং সৎকর্ম করতে হবে। আর এই কোরআনিক হেদায়েতের দ্বারা, আল্লাহ পাকের হেদায়েতের দ্বারা আমাকে ঈমান আনতে হবে। আর সেই ঈমান আনার পরে সেই ঈমানকে ধরে রাখার জন্য, ঈমানের সত্যতা অর্জন করার জন্য, ঈমানের পবিত্রতা অর্জন করার জন্য আমাকে সৎকর্ম করতে হবে। আমি কিছু সৎকর্ম করলাম আর কিছু অসৎকর্ম করলাম, এর দ্বারাই কখনোই সতের উপরে কোনো মানুষ পৌঁছাতে পারবে না। কারণ কোরআন পবিত্র, ইহা সত্য। কোরআন যদি পবিত্র আমরা স্বীকার করে থাকি, তাহলে আমি যে কোরআনের আদেশ উপদেশ মানতে যাব, তাহলে আমাকেও এই পবিত্র হতে হবে, আমাকে সেই পবিত্র জীবনে দাঁড় হতে হবে। আমি যখন পবিত্র জীবনে দাঁড় হব, তখনই আমি সেই কোরআনের যে পবিত্র হুকুমত, পবিত্র যে আইন, সেগুলো আমি অবশ্যই মানতে পারবো। আর যারা এই কোরআনিক হেদায়েতেই আসলো না, ঈমান আনলো না, তাদের জন্য এই ন্যায় অন্যায়ের কোনো হিসাব নেই। যারা কোরআনের জীবন, কোরআনের গুন্ডিকে মেনে নিল, স্বীকার করে নিল, তাদের জন্যই কোরআনের আদেশ উপদেশ ফরজ হয়ে গেল। যারা এই কোরআনের গুন্ডি এবং কোরআনের সীমানা, যারা কোরআনের হেদায়েত, কোরআনের ঈমান আনাকে অস্বীকার করলো, তারা কখনোই কোরআনের আদেশ উপদেশ মানার ভিতর দিয়ে কখনোই এই কোরআনের সত্যতায় পৌঁছাতে পারবে না। কারণ এই হেদায়েতের সত্যতে কেউ দাঁড়াতেও পারবে না, এই সালাতের পবিত্রতায় কেউ আসতে পারবে না।
কারণ এই সালাতে পবিত্রতা হতে হলে অবশ্যই কোরআনের জীবন জিন্দেগি আমাকে স্বীকার করতে হবে এবং আমাকে মেনে নিতে হবে, তাহলে এই কোরআনের সত্যতে আসা সম্ভব। কারণ এখানে ন্যায় এবং অন্যায় যদি আমরা বাছাই করে না চলতে পারি, সৎ এবং অসৎ কর্মকে যদি বাছাই করে চলতে না পারি, কখনোই এই নামাজের দ্বারা এবং রোজার দ্বারা কখনোই আমরা এই সত্য সুফল পাব না। নামাজ এবং রোজার যে সুফল রয়ে গেছে সেই সুফল আমরা কখনোই পাব না। তাহলে এই নামাজ রোজার যে সুফল আছে, এই সুফল পেতে হলে অবশ্যই আমাদের সেই সৎ জীবন, পবিত্র জীবন আমাদের গ্রহণ করতে হবে এবং সেই পবিত্র জীবন আমাদেরকে মেনেও নিতে হবে। আমরা যদি সেই পরবর্তী জীবনে মানুষ হয়ে ফিরে যেতে পারি এবং জান্নাতের আশা করে থাকি, তাহলে অবশ্যই আমাকে মানুষ হতে হবে। আর যদি আমি মানুষ না হতে পারি, তাহলে আমার জন্য জান্নাত নয়। কারণ মানুষের জন্যেই এই জান্নাত রাখা হয়েছে, আর কারোর জন্য না। তাহলে মানুষের জন্য যদি এই জান্নাত রাখা হয় থাকে, তাহলে মানুষ হওয়ার যে ইবাদত, মানুষ হওয়ার যে হুকুমতগুলো এই পাক কোরআনেই আছে। এখন একটা কথা বলি, যে কথাটা মানুষ বলে থাকে, যদি জান্নাতে যেতে হয় একটা জীবনের প্রয়োজন আছে, আর সেই জীবনের অস্তিত্বেরও প্রয়োজন আছে। আমি যে জীবন, মানব জীবন যদি ধরতে পারি, জান্নাতি জীবনই হতেছে মানব জীবন। আর সেই জান্নাতি জীবন যদি আমি ধরতে পারি, সেই মানব জীবনের অস্তিত্বকে কায়মিত্ব করতে হবে। আর এই মানব জীবনের অস্তিত্ব যদি কেউ কায়মিত্ব করতে পারে, মানব জীবন সেই গিয়ে ধরতে পারবে, আর কেউ নয়। তাহলে জান্নাতে সুখ ভোগ করবি যারা, মানে সুখ শান্তি যারা ভোগ করবি, তারা হবে মানুষ। যদি জাহান্নামে একজন যায়, তাহলে সেই জাহান্নামেও যেতে হলে একটা জীবনের প্রয়োজন আছে, আর সেই জাহান্নামী জীবনের যে অস্তিত্ব আছে তারও প্রয়োজন আছে। কারণ জাহান্নামের শাস্তি ভোগ করার জন্য অবশ্যই তার অস্তিত্ব থাকতে হবে, অবশ্যই তার অস্তিত্ব থাকতে হবে, আবার সেই জীবনও থাকতে হবে জাহান্নাম ভোগ করার জন্য। তাহলে এখানে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদম সুরত ব্যতীত সবাই জাহান্নামী। তাহলে যারাই আদম সুরত কায়মিত্ব করলো, মানব সুরত কায়মিত্ব করলো, তারাই জান্নাতি। তাহলে আমরা সেই মানব জীবন এবং মানব সুরতকে কায়মিত্ব করার জন্যই তো এই কোরআনের জীবন ব্যবস্থা নিয়েছি।
এখন সত্য কথা হলো যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন যে আদম সুরত ব্যতীত সবাই দোজখী, এই কথার কিছু সত্য আছে এই পাক কোরআনে। তাহা হলো কি, এই কোরআনের যে হুকুমত এবং কোরআনের যে আইন ব্যবস্থা রাখা হয়েছে তাই মানব সুরতের উপরেই, আর কোনো সুরতের উপরে নয়। এই কোরআনের যে আত্মাকে রাখা হলো, অন্তরকে রাখা হলো, তাই মানুষের অন্তরকেই বলা হয়েছে। আর যখন মানুষের অন্তর আছে তখন সে মানুষের অন্তরের সালাতের সুরতও আছে। তাই ইহা সত্য যে কোরআনের আদেশ উপদেশ মানার ভিতর দিয়ে একজন মানব সুরতকে কায়েমিত করতে পারবে এবং মানব জীবনকে অর্জন করতে পারবে এবং মানব আত্মাকে জয় করতে পারবে, সেই ব্যক্তি জান্নাতি হবে, বাকি সব মানুষই বাকি সবাই দোজখী। এটা কোরআনে পরিষ্কার আইন এবং পরিষ্কার হাকিকত। ইহা সত্য যে কোরআন যে আদেশ উপদেশ দিয়েছেন সেটা হতেছে মানব সুরত কায়মিত্ত করার হুকুমত এবং মানব জীবনকে অর্জন করার হুকুমত, যার কারণেই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আদম সুরত ব্যতীত সবাই দোজখী এই কথাটাই বলছেন। আসলে এই কথাটা সত্য আছে। তো আমরা সেই সত্যকেই আমরা স্বীকার করে নিয়ে সেই সত্যকে মানার ভিতর দিয়ে যেন আমরা সেই মানব জীবন এবং মানব সুরত অর্জন করতে পারি, আমরা যেন সেই সত্যকে উপনীত হতে পারি, আমরা যেন সেই সালাত কায়েমি হতে পারি এবং সিয়াম পালনে কায়েমিত হতে পারি এবং আমরা সেই নামাজে রুকু সিজদায় কায়েমি হয়ে আমরা যেন পরবর্তী জীবনে মানব সুরত নিয়ে মানব জীবন নিয়ে ফিরে যেতে পারি। এই বলে আমি আমার আলোচনা এখানে রাখছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।